আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব মুলোর একদম নতুন দুর্দান্ত রেসিপি। এটা আপনারা ভাত রুটির সঙ্গে খেতে পারবেন, অসাধারণ লাগবে। আর যারা মুলো খেতে পছন্দ করেন না তারাও খুশিতে খেয়ে নেবে। নমস্কার বন্ধুরা, শকুন্তলা রান্নাঘরে আপনাদের স্বাগত। ভিডিওটি আপনারা পুরো দেখে নিন, ভালো লাগলে লাইক করবেন আর শেয়ার করবেন। তাহলে চলুন স্টার্ট করি মুলোর এই টেস্টি রেসিপি। মুলোর এই টেস্টি রেসিপি বানানোর জন্য প্রথমে তো দরকার মুলো। এখানে আমি 5টা মতো মুলো নিয়েছি মিডিয়াম সাইজের। মুলো প্রথমে আমি গোটা ভালো করে ধুয়ে নিয়েছি। তারপর মুলোর দু সাইডটা কেটে বাদ দিয়ে মুলোগুলো খোসা ছাড়িয়ে নিচ্ছি। পাতলা খোসা থাকে মুলোতে, খোসা ছাড়িয়ে নিয়েছি। এখানে নিয়েছি একটা গ্রেটার। গ্রেটার করে মুলোগুলো একটা একটা করে এরকম কুড়ে নেব। দেখুন কত সুন্দরভাবে কোরানো হয়ে যাচ্ছে। তো এইভাবে সবগুলো প্রথমে গ্রেট করে নিচ্ছি। দেখুন সবগুলো মুলো এখানে আমি গ্রেট করে নিয়েছি। এবার যেহেতু মূলোতে অনেক জল থাকে সেজন্য এরকম হাতে করে মুলো ভালোভাবে নিংড়ে নিতে হবে। নিংড়ে নিয়ে আলাদা পাত্রে রেখে দেবো এরকম একটা বড় বাটিতে। দেখুন মূলোতে কত জল বেরিয়েছে। এই জলটা ফেলে দেবো না, এটাকে পরে ইউজ করব। এটাকে সাইডে রেখে দেবো এখন। এদিকে মূলোতে একদম জল নেই, খুব ভালোভাবে নিংড়ে নিতে হবে। এবার এতে অ্যাড করব 1 বড় চামচ আদা কাঁচা লঙ্কা থেতো করা, আর তার সঙ্গে একটা মিডিয়াম সাইজের কুচানো পেঁয়াজ, আর নিয়েছি কিছুটা ধনেপাতা কুচি, আর তার সঙ্গে দিয়ে দেবো হাফ ছোটো চামচ হলুদ গুঁড়ো আর হাফ ছোটো চামচ লঙ্কা গুঁড়ো। লঙ্কা আপনারা ঝাল অনুযায়ী নিয়ে নেবেন। আর হাফ ছোটো চামচ ধনে গুঁড়ো, হাফ ছোটো চামচ গরম মশলা, হাফ ছোটো চামচ দিয়ে দিলাম চাট মশলা, হাফ ছোটো চামচ দেবো জোয়ান। মূলোর রেসিপিতে জোয়ান দিলে ভালো লাগে আর ডাইজেস্টের জন্য ভালো। আর পরিমাণ মতো নুন দিয়ে দিলাম। এবার এতে দিয়ে দেবো 3 বড় চামচ বেসন। বেসন প্রথমে কম দিয়ে মেখে নেব, বেশি বেসন হয়ে গেলে খেতে ভালো লাগবে না, মূলোর টেস্টটা বেশি আসবে না, বেশিরভাগ বেসনের টেস্টটা আসবে। তাই 3 চামচ মতো দিয়ে প্রথমে ভালো করে মিক্স করে নিচ্ছি। যদি বেসন দরকার হয় তাহলে আরও অ্যাড করা যাবে। এখানে বেসনটা অনেকটা কম লাগছে, তাই আরও 2 চামচ আমি এখন বেসন দিয়ে দিলাম। দিয়ে ভালোভাবে মিক্স করে নিচ্ছি। দেখুন মুলোর মিক্সারটা এরকম হাতে নিয়ে বড়ার শেপ হচ্ছে কিনা দেখে নিতে হবে। যদি এরকম বড়ার মতো শেপ হয়ে যাচ্ছে, ভেঙে যাচ্ছে না, তাহলে জানবেন মিক্সচারটা একদম পারফেক্ট হয়েছে। আর বেসনের এখানে দরকার নেই। এবার মুলোর ছোট ছোট বলের মতো গোল গোল বানিয়ে নেব। গোল করে একটু চ্যাপটা করে নিচ্ছি। আপনারা আপনাদের ইচ্ছে মতো শেপ দিতে পারেন, কিন্তু বেশি মোটা বানাবেন না। মুলোর এই বড়াগুলো বানানোর জন্য এতে জল ইউজ করার একদমই দরকার নেই। আর এগুলো একটু ছোট ছোট বানিয়ে নেবেন যাতে ভেতর অবধি ভালোভাবে কুক হয়। দেখুন এখানে আমি কিছুটা মুলোর বড়া বানিয়ে নিয়েছি, বাকিগুলো মুলোর বড়া তৈরি করার সময় বানিয়ে নেব।
এবার মূলোর বড়াগুলো ভেজে নেব। তার জন্য একটা কড়াইতে তেল গরম করে নিয়েছি। তেল ভালোভাবে গরম হওয়ার পর মূলোর বড়াগুলো তেলের মধ্যে দিয়ে ভেজে নেব। যতটা কড়াইতে ধরবে ততগুলো দিয়ে দেবো, বেশি একসঙ্গে দিয়ে দেবো না, নাহলে তেলের মধ্যে বড়াগুলো সব ভেঙে যাবে। আর তেল যদি ভালো করে গরম না হয় তাহলে বড়াগুলো তেলের মধ্যে ভেঙে যাওয়ার চান্স আছে। সেই জন্য তেল ভালোভাবে গরম হওয়ার পর মূলোর বড়াগুলো দিয়ে দেবেন। আর এক সাইড হয়ে গেলে বড়াগুলো উল্টে দিতে হবে। বড়াগুলো উল্টে দেওয়ার পর গ্যাসের ফ্লেম মিডিয়াম করে গোল্ডেন কালার আসা পর্যন্ত ভেজে নিতে হবে বড়াগুলো। দেখুন ভালোভাবে বড়াগুলো ভাজা হয়ে গেছে। এবার এগুলোকে তুলে নেব। এবার বাকি মূলোর বড়াগুলোকেও মিডিয়াম ফ্লেমে গোল্ডেন কালার আসা পর্যন্ত ভেজে নেব। দেখুন সব বড়াগুলো এখানে ভাজা হয়ে গেল। আপনি চাইলে এই বড়াগুলো সস বা কোনো চাটনি দিয়ে খেতে পারেন, স্ন্যাক্স হিসেবে বা চায়ের সঙ্গেও খেতে পারেন, দারুণ লাগবে। কিন্তু আমি এটার জন্য গ্রেভি বানিয়ে নেব। তার জন্য এখানে আমি নিয়েছি একটা কড়াই। কড়াই গরম হয়ে গেলে এক বড় চামচ দিয়ে দেবো সর্ষের তেল। সর্ষের তেলে এই তরকারিটার টেস্ট বেশি ভালো লাগবে। এবার তেলের মধ্যে দিয়ে দেবো হাফ চামচ গোটা জিরে, একটা তেজপাতা। জিরে একটু ফুটে গেলে দিয়ে দেবো এক চামচ মতো কাসুরি মেথি। কাসুরি মেথি তেলের মধ্যে দিলে এর ফ্লেভারটা খুব ভালো আসে। এবার অ্যাড করব একটা বড় সাইজের কুচানো পেঁয়াজ। পেঁয়াজ আমি এখানে একদম ছোট ছোট করে কেটে নিয়েছি। মিডিয়াম ফ্লেমে পেঁয়াজ গোল্ডেন কালার আসা পর্যন্ত ভেজে নেব। পেঁয়াজ এখানে ভাজা হয়ে গেলে এখন দিয়ে দেবো এক চামচ মতো আদা রসুন বাটা। দিয়ে ভালো করে মিক্স করে নেব। মিশিয়ে নেওয়ার পর কিছু সেকেন্ড সব কিছু ভেজে নেব। আদা রসুনের কাঁচা গন্ধ এখানে চলে গেছে। এবার গ্যাসের ফ্লেম একদম লো করে দিয়ে দেবো এক চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, এক ছোটো চামচ দিয়ে দেবো ধনে গুঁড়ো, এক ছোটো চামচ দেবো জিরে গুঁড়ো আর হাফ চামচ দেবো হলুদ গুঁড়ো। এবার গুঁড়ো মশলা কষানোর জন্য এখানে ইউজ করব মূলোর জলটা। যে জলটা মূলো থেকে নিংড়ে বের করে রেখেছিলাম সেটা মূলো জলটা দিয়ে মশলা কিছুক্ষণ কষে নেব। লো ফ্লেম করে মশলা কিছু সেকেন্ড কষিয়ে নিতে হবে। কিছুক্ষণ পর এখানে অ্যাড করব একটা পেঁয়াজ বাটা। পেঁয়াজ বাটাটা দিলে গ্রেভিটা গাঢ় হবে সেই জন্য। এবার সব কিছু ভালো করে মিক্স করে নেব। ফ্লেম লো টু মিডিয়ামে রেখে কাঁচা পেঁয়াজটাকে ভালোভাবে কষে নেব যতক্ষণ পর্যন্ত পেঁয়াজের কাঁচা গন্ধ না চলে যায়। দেখুন মশলা এখানে ভালোভাবে কষানো হয়ে গেছে। এবার এতে অ্যাড করব টমেটো পেস্ট। দুটো মিডিয়াম সাইজের টমেটো পেস্ট করে নিয়েছি। আপনারা চাইলে টমেটো কুচিয়েও দিতে পারেন। এবার পরিমাণ মতো নুন দিয়ে দেবো। নুন দিয়ে আরেকবার ভালো করে মশলা মিক্স করে নিচ্ছি। ভালো করে মিশিয়ে নেওয়ার পর এবার এখানে অ্যাড করব গ্রিন মটর বা কড়াইশুঁটি। এটা দেওয়াটা অপশনাল, যদি কড়াইশুঁটি নেই তাহলে না দিলেও চলবে। গ্রিন মটর দিয়ে মশলার সঙ্গে মিক্স করে নেব ভালো করে।
ফ্লেম মিডিয়াম রেখে আরও 3-4 মিনিট মতো মশলা ভালোভাবে কষে নেব। ঢাকা দিয়ে কষে নেব, তাহলে তাড়াতাড়ি কষানো হয়ে যাবে, কিন্তু মাঝে মাঝে ঢাকা খুলে নেড়ে নিতে হবে। দেখুন এখানে 3-4 মিনিট পর মশলা ভালোভাবে কষানো হয়ে গেছে। মিক্স করে নেব। মিক্স করার পর এখানে অ্যাড করব সেদ্ধ আলু। এখানে আমি একটা বড় সাইজের আলু সেদ্ধ করে খোসা ছাড়িয়ে এভাবে টুকরো করে কেটে নিয়েছি। আপনারা চাইলে কাঁচা আলুও ইউজ করতে পারেন। যখন মূলোর বড়া ভাজা হচ্ছিলো সেই সময় কাঁচা আলুও তেলের মধ্যে ভেজে নিয়ে এই সময় অ্যাড করে দেবেন। আর আলু যদি না দিতে চান নাও দিতে পারেন। সেদ্ধ আলু দিয়ে মশলার সঙ্গে 1 মিনিট মতো কষে নিয়ে এবার এতে অ্যাড করব জল। এখানে আমি গরম জল নিয়েছি, 1 গ্লাস মতো জল নিয়েছি। জল একটু বেশি দিতে হবে, কারণ মূলোর বড়াগুলো ঝোলে দেওয়ার পর ঝোল অনেকটা টেনে যাবে। গরম জল দিলে তরকারির টেস্টটা ভালো হবে, কালারও ভালো আসবে। এবার গ্যাসের ফ্লেম হাই করে ঝোল ফুটতে দেব। ঝোল ভালো করে 2-3 মিনিট পর্যন্ত ফুটিয়ে নেব। 2-3 মিনিট ঝোল ফুটে গেলে মূলোর বড়াগুলো এখানে অ্যাড করব। আর তার সঙ্গে 4টে কাঁচা লঙ্কা দিয়ে দেবো। আর দেবো এতে 1 ছোটো চামচ গরম মশলার গুঁড়ো। আর তার সঙ্গে কুচানো ধনেপাতা ছড়িয়ে দেবো। এবার গ্যাসের ফ্লেম মিডিয়াম রেখে ঢাকা দিয়ে দেবো 3-4 মিনিট মতো। বেশিক্ষণ ফোটানো যাবে না, নাহলে বড়াগুলো সব ভেঙে ঝোলের মধ্যে মিশে যাবে। দেখুন 4 মিনিট পর ঢাকা খুলে দেখিয়ে দিচ্ছি। এখানে তরকারি একদম রেডি। গ্যাসের ফ্লেম এখানে অফ করে দেব। এখানে আর কিছু মশলা দেওয়ার দরকার নেই, আগেই সব মশলা দেওয়া হয়ে গেছে। দেখুন কত টেস্টি লাগছে দেখতে আমাদের মূলোর কোপ্তা কারি। আর গ্রেভির থিকনেস একদম পারফেক্ট আছে, যেটা ভাত রুটি সব কিছুর সঙ্গে খেতে অসাধারণ লাগবে। নিশ্চয়ই আপনারা এই রেসিপি একবার তৈরি করে নিন আর কেমন লেগেছে আমার সঙ্গে শেয়ার করুন। আজ তাহলে এই পর্যন্ত, চলে আসবো আর একটা অন্য কোনো রেসিপি নিয়ে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thanks for watching.